Hello everyone, গুরুজনদের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। ভাইয়ের বিয়ের পরেই সকলের আবদার ছিল সবাই মিলে কোনো একটা মন্দিরে যাওয়া হবে এবং সারাদিন ওখানেই ঘুরে তারপর ভোগ খেয়ে বাড়ি ফেরা হবে। যেমন ভাবা তেমনই প্ল্যান করা, আর এই প্ল্যান অনুযায়ী আমরা সবাই মিলে চলে এসেছি আজকে মায়াপুর ইস্কন মন্দিরে। এখানে এলে একটা লং ড্রাইভও হবে, তারপর সবাই মিলে মন্দিরে ঘুরে ভোগ খেয়ে সন্ধ্যা আরতি দেখে তারপর বাড়ি ফেরা হবে। ভোর 4:30-এর সময় উঠে সবাই মিলে রেডি হয়ে সকাল 6:30টার মধ্যেই গাড়ি নিয়ে রওনা হয়ে গেছি। আসলে বাড়ির থেকে আসতে প্রায় 3.5 ঘন্টা 3 ঘন্টা মতো সময় লাগবে শুনেছি। দেরি করিনি এই কারণেই, কারণ এখানে এসে প্রথম টার্গেট ছিল আমাদের ভোগের টিকিটটা কাটবো। খুব দেরি হয়ে গেলে ভোগের টিকিটটা আর পাবো না, তাই জন্য অত সকালে বেরিয়েছি। এখন ঘড়িতে প্রায় 9:30 মতো বাজে, আমরা পৌঁছেও গেছি। ওই যে দেখুন দূরে মন্দির দেখা যাচ্ছে। মন্দিরের ভেতর ঢুকতেই মনটা বেশ ভালো হয়ে যায়। এই মায়াপুর ধাম আমার বরাবরই ভীষণ একটি প্রিয় জায়গা। এর আগে যতবার এসেছি গদা ভবন বা গীতা ভবন থেকেই মহাপ্রসাদ খেয়েছি। এই প্রসাদের টিকিটগুলো মন্দিরের মেন গেট দিয়ে ঢুকে ডান দিকে ছোট ছোট যে ভোগ টিকিটের কাউন্টারগুলো আছে ওখানেই পাওয়া যায়। তবে এবার আমরা খাবো যশোদ্যান ভবন থেকে। এই গাইডটা আমার বন্ধুর থেকে নিয়েছি যে কোথায় যশোদ্যান ভবনের টিকিট পাওয়া যায়। প্রথমে ভেবেছিলাম যে গীতা ভবন বা গদা ভবনের টিকিট যে কাউন্টারগুলোতে পাওয়া যায় ওখানেই হয়তো যশোদ্যান ভবনেরও টিকিট পাওয়া যাবে, কিন্তু সেটা না। যশোদ্যান ভবনের টিকিট কাটতে গেলে আপনাকে যশোদ্যান ভবনে গিয়ে টিকিটটা কাটতে হবে এবং তার জন্য আপনাকে মেন গেট দিয়ে ঢুকে বাঁদিকের রাস্তা ধরে সোজা অনেকটা রাস্তা এলে আর একটা রাস্তা পড়বে এবং সেই রাস্তা থেকেও বাঁদিকে গিয়ে সোজা গিয়ে গীতা ভবন পার করে আপনার যশোদ্যান ভবন পড়বে। যদি কোনো অসুবিধা হয় রাস্তায় যে কাউকে জিজ্ঞাসা করলেও সেও বলে দেবে যে যশোদ্যান ভবনটা কোথায়। সেরকমভাবে গিয়ে আপনি যশোদ্যান ভবনে পৌঁছে তারপরে আপনি টিকিটটা কাটতে পারবেন। মেন গেট থেকে যশোদ্যান ভবনের দূরত্ব বেশ অনেকটাই, তাই মা বাবাকে বললাম তোমরা আস্তে আস্তে এসো, আমরা আগে গিয়ে টিকিটটা কাটি। মায়াপুর ঘুরতে এসে যদি আপনি রাত থাকতে চান তাহলে আপনি এই যশোদ্যান ভবনেও রুম বুক করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে আগে থেকে অনলাইনে রুমটা বুক করতে হবে। আমাদের যেহেতু রাত থাকার কোনো প্ল্যান নেই, সন্ধ্যা আরতি দেখেই বাড়ি চলে যাব, তাই জন্য আমরা কোনো রুম বুক করিনি। আমরা যশোদ্যান ভবন পৌঁছে গেছি। এবার রিসেপশনে গিয়ে আমাদের টিকিটটা কাটতে হবে। টিকিট মূল্য ছিল 150 টাকা করে মাথা পিছু, আর একটা থেকে ভোগ খাওয়ানো শুরু হবে। এখন ঘড়িতে প্রায় 10:30 মতো বাজে, আর টিকিট যখন কাটা হয়ে গেছে আর কোনো চিন্তা নেই। এবার একটু ঘুরে বেড়াবো মন্দির চত্বরে।
দুপুর এখন 12:45 বাজে। আমরা মন্দির চত্বরে একটু ঘুরে টুকটাক কিছু কেনাকাটির পরে চলে এসেছি যশোদ্যান ভবনে, যেখানে আপনি ভোগ প্রসাদ গ্রহণ করবেন সেই লাইনে। এখন আমরা এখানে জুতো খুলে লাইনে দাঁড়িয়েছি, কারণ জুতো পরে ভেতরে ঢোকা not allowed. এরপরে আমরা ভেতরে লাইন দিয়ে আস্তে আস্তে ঢুকবো। তারপরে ভেতরে যেটা দেখলাম সেটা ফুল এসি, আর বসার অ্যারেঞ্জমেন্টও ছিল ভীষণই সুন্দর। আমরা ভিতরে ঢুকে বসেছি। আমরা 8 জন ছিলাম বলে একটা বড় টেবিল আমাদের দেওয়া হয়েছিল।
ডাকো, না এলে তখন আমাকে বলো, আমি ওকে ফোন করে নেবো।
আমরা হাত ধুয়ে কিছুক্ষণ ওয়েট করার পরেই আমাদের সামনে এরকমভাবে একটা থালার মধ্যে করে সুন্দরভাবে সাজিয়ে প্রসাদ চলে এলো। প্রসাদের মধ্যে ছিল ভাত, রুটি, স্যালাড, লেবু, একটা ভেজ পকোড়া, ডাল, একটা মিক্স সবজি, ভেজ সবজি, এঁচোড়ের তরকারি, পনির, চাটনি, পায়েস আর একটা পান্তুয়া। প্রত্যেক কটা খাবারই ছিল ভীষণ সুস্বাদু। আর যেহেতু এটা থালি সিস্টেম, আপনি যে কোনো খাবার যতবার খুশি যতটা খুশি নিতে পারেন। আপনার খাওয়া হয়ে গেলে ওনারা নিজেরাই এসে আপনাদেরকে সার্ভ করে দেবে।
টেবিলটা আমার থেকে অনেক দূর।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা এসেছিলাম একটু মেন গেটের বাইরে, কারণ রাজকে একটা একতারা কিনে দেওয়ার কথা ছিল। সকালে সেটা কেনা হয়নি। রাজের জন্য একতারাটা কিনে আমরা সবাই মিলে গেলাম ইস্কনের বিখ্যাত সেই গোশালায়। এটা মেনলি রাজের ভীষণ ভালো লাগবে, কারণ আমি আগেও দেখেছি, তবে রাজ দেখেনি এইরকম বিভিন্ন টাইপের বিভিন্ন সাইজের এত একসাথে এত গরু। রাজের ভীষণই ভালো লেগেছে এটা।
কিচ্ছু হবে না।
আচ্ছা চ, অন্যটা হাতে।
পিঙ্কু, পিঙ্কু, এই শিংটা মনে হচ্ছে কেউ পাকিয়ে দিয়েছে, দেখ ডিজাইনটা।
আজকে দেয়নি, এরকমই এদের এফেক্টটাই হয়।
এদের নেচারটাই এরকম, এদের ধরনটাই এরকম।
রাজ, তুই হাত দিচ্ছ, আদর করেছ? কি বড় দেখেছিস এইটা? হ্যাঁ, বাপরে বাপ, কি বড় রে গরুটা, আমার ক্যামেরায় আসছে না। বাস, এইটা আমাদের দেশে এইটা। আর এটাও কি লম্বা চওড়া দেখ, ষাঁড়। হ্যাঁ,
হ্যাঁ দেখেছি দেখেছি।
কোথাকার
সাদা গরু।
আর গরুর জিভটা দেখ একটু কাটা কাটা মতো। হ্যাঁ, এই যে খড়গুলো খাচ্ছে, আর আরো এইটা আরো ইয়ে হয়ে যায়, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় খাবারগুলো। ওটাও আরো তোমার কাটার কাজ করে। এবার এখন খেয়ে নিচ্ছে, খেয়ে এইখানটা জমা করছে। এবার যখন বসে থাকবে ওইখান থেকে খাবারগুলো নিয়ে। কি হয়েছে? কি কি
গোশালা থেকে ঘুরে আসার পর সময় তখন বিকেল গড়িয়ে গেছে, আর একটু পরেই সন্ধে নামবে আর সন্ধ্যা আরতিও শুরু হবে। আর সন্ধ্যা আরতি শুরু হওয়ার আগে আমরা সবাই মিলে একটু ঘুরতে এসেছিলাম এই ফোয়ারাটার কাছে। সারাদিন তো ফোয়ারাটা চলে না, এই বিকেলবেলাটাই ফোয়ারাটা চালু করেছিল। আর মায়াপুরে এসে যদি না এই ফোয়ারার সামনে একটা ছবি তুলি, তাহলে মায়াপুরের সমস্ত ঘোরাটাই যেন একটু অসম্পূর্ণ থেকে যায়।
বস, বাবার সাথে একটু বস।
এখানে টুকটাক ছবি তোলার পরে আমরা চলে গিয়েছিলাম সন্ধেবেলা মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে। সন্ধ্যে 6টার থেকে সন্ধ্যা আরতি শুরু হয়। আর যেহেতু মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে ঢোকা অ্যালাউ নেই, মোবাইল বাইরে জমা রাখতে হয়, সেজন্য মন্দিরের ভেতরের কোনো ছবি বা বিগ্রহের কোনো ছবি আমি তুলতে পারিনি। তবে সন্ধ্যা আরতি দেখার যে একটা আলাদা শান্তি, যে না দেখেছে সে বুঝতে পারবে না। শুধু সন্ধ্যা আরতি নয়, ভোরের বেলাতেও একটা আরতি হয়। যারা মায়াপুরে এসে রাত্রি থাকেন তারা ভোরের আরতিটা দেখতে পারেন। আমরা যেহেতু রাত্রি ছিলাম না, সকাল সকালও আসতে পারিনি, তাই জন্য ভোরের আরতি আমরা দেখতে পারিনি। তবে সন্ধ্যা আরতিটা দেখার একটা আলাদা মাহাত্ম্য আছে। আর দুপুরবেলাও যে আরতিটা হয়, ভোগ নিবেদনের সময় একটা আরতি হয়, সেই আরতিটাও দেখতে পারেন। এখানে যে কোনো আরতি দেখলেই মনটা সত্যি ভীষণ শান্তি হয়ে যায়। সমস্তটা সেরে এবার আমরা চলে এসেছি মেন গেটের বাইরে। এবার টুকটাক কিছু খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে উঠবো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সারাটা দিন ভীষণ ভালো কাটলো, সত্যি ভীষণ সুন্দর কাটলো সারাটা দিন। এত ভালো কাটলো সত্যি, মায়াপুরে এসে মনটা এত ভালো হয়ে যায়। আর রাধা গোবিন্দের দর্শন সে মানে বলার কথা নয়, অসম্ভব অসম্ভব ভালো কাটলো আজকের দিনটা। সারাটা দিন ভোগ খেয়ে রাধা গোবিন্দের দর্শন করে সারাটা দিন সত্যি ভীষণ ভালো কাটলো আমাদের প্রত্যেকের।
বাজার
এগুলো কি কাল রেখে আসবো?
ভালো লাগছে?
চলো চলো।
এবার আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর ভিডিওটাও এবার এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে খুব শিগগিরই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। আজকে তাহলে আসি, সবাইকে টাটা।